ঠিক আছে স্যার।
আন্তর্জাতিক মাদক দিবস উপলক্ষে আসানসোল নর্থ ট্রাফিক ও আসানসোল অরুণোদয় হাই স্কুলের যৌথ উদ্যোগে বৃহস্পতিবার একটি সচেতনতা র‍্যালি বের করা হয়। এদিন এই র্যালিতে মুখ্যরূপে উপস্থিত ছিলেন আসানসোল নর্থ ট্রাফিকের ওসি ইসারফুল ইসলাম, স্কুলের ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকারা।
হ্যালো, সবাইকে আন্তরিক ধন্যবাদ। অরুণোদয় হাই স্কুল সকল ছাত্রছাত্রীকে আমাদের আন্তরিক অভিনন্দন এবং শিক্ষক মহাশয় এবং যারা শিক্ষিকা আছেন, এই ইন্টারন্যাশনাল দিনটি উদযাপন করছি এবং আমাদেরকে সহযোগিতা করে চলেছেন। এইমাত্র আমাদের র্যালিটা শেষ হলো। এতে আমাদের ছাত্রছাত্রী মিলিয়ে প্রায় একশো জনের উপর অংশগ্রহণ করেছেন। আমি সকলকে আরো অনুরোধ করব, যেনারা রাস্তায় বড় গাড়ি চালাচ্ছেন, দু চাকা চালাচ্ছেন, আমাদেরকে এখন থেকে যদি আমরা লক্ষ্য রাখি তাহলে তাহলে অরুণোদয় স্কুলের जो व्यक्ति दारू पी के गाड़ी चलाएगा उसके लिए एक फाइन भी है, जो बढ़िया फाइन है। कोई गरीब हो या मध्यवित्त हो, दारू पी के गाड़ी चलाते हैं तो उसके लिए टेन थाउजेंड सरकारी फाइन भी है। तो आप लोग को रिक्वेस्ट है कि इंटरनेशनल डे अगेंस्ट ड्रग्स, कोई भी प्रकार ड्रग्स आप लोग यूज ना करें। আমি প্রত্যেক জনগণকে এবং আমাদের যে ছাত্রছাত্রী আমাদেরকে অংশগ্রহণ করেছে, প্রত্যেকের কাছে আমার অনুরোধ থাকবে, বাড়িতে বন্ধু বান্ধবদের প্রত্যেককেই সজাগ করবে যেন কেউ মদ্যপান না করে।
Green Asansol, clean Asansol.
North P S এবং আসানসোল অরুণোদয় হাই স্কুলের যৌথ উদ্যোগে এখন একটা অ্যান্টি ড্রাগ র্যালি হবে। আমাদের স্কুল থেকে শুরু হয়ে আমরা যাব কাল্লা বাইপাস মোড় পর্যন্ত। এখানে ক্লাসের আমাদের ছাত্রছাত্রীরা রয়েছে, মাস্টারমশাই দিদিমণিরা রয়েছেন, আসানসোল নর্থ পুলিশ স্টেশনের সমস্ত আধিকারিকরা আছেন। ছাত্রছাত্রীদেরকে এবং এলাকার মানুষকে সচেতন করা যে বিভিন্ন যে ড্রাগ বা ধূমপান এই সমস্ত বিষয়গুলো যাতে তার যে খারাপ দিক, সেই খারাপ দিকগুলো সম্পর্কে সবাই সচেতন হয়। স্কুল সংলগ্ন এলাকায় যাতে যে সমস্ত নেশার জিনিস বিক্রি হয় সেগুলো এমনিতেই আমরা জানি যে তিনশো ফুট পর্যন্ত স্কুল থেকে সেগুলো বিক্রি করা নিষিদ্ধ। এই সমস্ত সচেতনতামূলক প্রোগ্রাম এর জন্যেই আমরা এখন র্যালিতে বেরোচ্ছি, এলাকার মানুষকে সচেতন করার জন্য, পাশাপাশি ছাত্রছাত্রীদেরকে সচেতন করার জন্য।
ঠিক।